বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো কোন কোন প্রাণীগুলি বাড়িতে আসলে আমাদের শুভ ফল দেয়, আমাদের সংসারে সচ্ছলতা আসে, পরিবারের মানুষগুলির মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। আমরা এই প্রাণীগুলি নিয়ে আজকে আলোচনা করব। অনেকের আবার কুকুর, বেড়াল, খরগোশ, হরিণ ইত্যাদি অনেক কিছু পোষার শখ থাকে, কিন্তু আমাদের জানা দরকার শাস্ত্রমতে কি বলছে। শাস্ত্রমতে কি বলছে এই এই প্রাণীগুলি শুভ, সেটা আমরা দেখে নেব। যেগুলো বলছে শুভ নয় সেগুলো অহেতুক আমরা যদি যেচে নিয়ে আসি তাহলে আমাদের বিপদের সম্ভাবনা আছে। শাস্ত্রমতে এবং জ্যোতিষ মতে কোন কোন প্রাণীগুলি আমাদের জন্য শুভ হবে? প্রথমে বলবো নীলকণ্ঠ পাখি। এই নীলকণ্ঠ পাখি স্বয়ং মহাদেবের খুব পছন্দের একটি পাখি। এই পাখি যদি আপনার বাড়িতে আসে তাহলে আপনার শুরু হয়ে গেল সুখের জীবন। আর যদি আপনি এই পাখিকে কোনোভাবে দানা খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনি খুবই ভাগ্যবান। সচরাচর কিন্তু এই পাখি মানুষের বাড়িতে আসে না এবং কিছু খায়ও না। যদি এই দুটো জিনিসই হয়ে যায় তাহলে আপনি জানবেন আপনি খুব ভাগ্যবান বা ভাগ্যবতী। যদি কোনো শুভ কাজে যান আর সেই সময় যদি আপনি নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে সেই কাজটা আপনার জন্য শুভ ফল দেবেই দেবে। বন্ধুরা, এবার বলবো আমাদের খুব পরিচিত একটি পাখি, যা হচ্ছে কাক। এই কাক আমাদের বাড়ির ছাতে বা বারান্দার কার্নিশে বা জানলায় বসে। কাক হলো শনি দেবতার বাহন। কাককে প্রতিদিন কিছু খাওয়াতে পারলেই জানবেন শনি দেবতা, রাহু, কেতু সব দোষ আপনার থেকে দূর হবে। এবং শনি ও মঙ্গলবার যদি কাককে গাঠিয়া খাওয়াতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল লাভ করবেন। সমস্ত ধার দেনা, মামলা মকদ্দমা, সমস্ত কিছু ঝঞ্ঝাট আপনার ধীরে ধীরে মিটে যাবে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে কাকের সেবা করে তার গুণগান করে কাক। কিন্তু কাক আপনার বাড়িতে এসেও যদি দানা না খায় বা উড়তেও না চায়, ধরুন আপনি তাড়িয়ে দিচ্ছেন তাও কাক উড়ে যাচ্ছে না, আবার দানাও খাচ্ছে না। আবার এটাও হতে পারে কেবল আপনাকে ঠোকরাতে আসছে বা ডানা দিয়ে আপনাকে ঝাপটা মারছে, এরকম যদি হয় তাহলে জানবেন কোনো অশুভ খবর আছে। এটা হলো পাতি কাকের কথা বলছি। আর দাঁড় কাক যদি আসে আর আপনার বাড়িতে এসে ডাকে তাহলে কি করবেন, খুব তাড়াতাড়ি কিছু খাবার নিয়ে ওই কাকের দিকে ছুঁড়ে দেবেন বা অন্য জায়গায় ছুঁড়ে দেবেন, যাতে কাকটা আপনার বাড়ি থেকে চলে যায়।
এই দ্বারকাকের ডাক এটা কিন্তু শুভ নয়, শাস্ত্রমতে তাই বলে। আচ্ছা, বাড়িতে যদি পায়রার আনাগোনা থাকে তাহলে সেটা খুবই ভালো। পায়রা হচ্ছে মা লক্ষ্মীর প্রিয় একটি প্রাণী। পায়রা আপনার বাড়িতে আসলে পায়রাকে খেতে দিন, খেতে দেওয়ার পর সে উড়ে যাক। কিন্তু পায়রা যদি আপনার বাড়িতে বাসা বাঁধে সেটাও খারাপ কিছু নয়, কিন্তু পায়রা বাসা বাঁধলে কি হয়, অনেক কিছু নোংরা করে, নোংরা ফেলে, তাতে আপনার বাস্তুর অনেক দিন থেকে নোংরা জমে জমে বাস্তুদোষ হতেও পারে। আর এই যে পায়রা বা পাখি শ্রেণীর জিনিসগুলির মধ্যে থেকে পোকা হয়, গায়ের মধ্যে পোকা হয় বা পালক ওড়ে, এর জন্য বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে কোনো ইনফেকশন হতেও পারে। এই জন্য বাড়িতে বাসাটা যেন না বাঁধে, আসুক উড়ে আসুক, খাক দানা খাক চলে যাক, এইটাই বলা হচ্ছে, এটা খুব ভালো। এবার বলবো পেঁচার কথা। যদি বাড়ির কোনো জায়গায় পেঁচা এসে বসে তাহলে আপনাদের ধন সম্পদের শুভ ইঙ্গিত দেয়। আপনি যদি কোথাও যাবার সময় বাড়িতে বা বাড়ির আশেপাশে সাদা পেঁচা দেখে যান তাহলে আপনার সেই কাজে সফলতা আসবেই আসবে। এবার বলবো টিকটিকি। আমাদের প্রত্যেকেরই ঘরে বাইরে অনেক টিকটিকি থাকে। এই টিকটিকি হচ্ছে অত্যন্ত শুভ, কিন্তু টিকটিকি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেটি আবার অশুভর দিকে পড়ছে। একটা দুটো টিকটিকি থাকলে খারাপ কিছু নয়। হলুদ তোতা পাখি, আপনারা যদি কোথাও যাবার সময় এই হলুদ তোতা পাখি দেখেন তাহলে জানবেন অত্যন্ত শুভ সংবাদ দিতে এসছে। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজটা অত্যন্ত শুভ হবে। এবার বলবো রঙিন প্রজাপতি। রঙিন প্রজাপতি হচ্ছে আমাদের রঙিন করে তোলে, রঙিন মুহূর্তকে ডেকে আনে। কাজেই প্রজাপতি অত্যন্ত শুভ জিনিস। প্রজাপতি দেখলে আমাদের মন প্রজাপতির মতো নেচে ওঠে। কোন প্রজাপতি কী সংকেত দিচ্ছে সেগুলি আবার আলাদা সাবজেক্ট আমার ভিডিওর মধ্যে আছে, আপনারা দেখে নেবেন। এখন বলবো পিঁপড়ের কথা। যদি আপনি দেখেন পিঁপড়ে, কালো পিঁপড়েই হোক লাল পিঁপড়েই হোক, পিঁপড়ে মুখে খাবার নিয়ে পূর্ব দিকে যাচ্ছে অথবা পিঁপড়ে মুখে ডিম নিয়ে যাচ্ছে কোথাও, এই দুটো জিনিস দেখাই অত্যন্ত শুভ। যে কোনো ভালো কাজ করতে আপনারা ভয় পাবেন না যদি পিঁপড়েকে ফলো করেন, তাহলে কিন্তু আপনারা এগিয়ে যান। আর যদি পিঁপড়ে গোল গোল করে আপনার ঘরে ঘুরে ঘুরে বেড়ায় তাহলে তো জানবেন অত্যন্ত শুভ, আপনি অনেক অর্থ পেতে চলেছেন। এবার বলবো ইঁদুরের কথা। ইঁদুর হচ্ছে সিদ্ধিদাতা গণেশজির বাহন। ইঁদুর একটা দুটো ঠিক আছে বাড়িতে থাকুক, কিন্তু যদি ইঁদুর কিছুদিনের মধ্যে অনেক বেড়ে যায়, ইঁদুর বাচ্চা পারে অনেক বেড়ে যায়, তো তখন আমাদের বিপদের সম্ভাবনা, তখন কিন্তু আমাদের বাস্তুর দোষ হয়ে যেতে পারে। তাই জন্য আগে থেকেই ইঁদুর সরিয়ে দেওয়া ভালো, কিন্তু মেরে ফেলা ভালো না। বা অনেকে বিষ দিয়ে মেরে ফেলে, অনেকে জাতা কলে চিপটে মেরে দেয়, তো এইগুলো করা উচিত নয়। এমনি তাড়িয়ে দিন বা দূরে কোথাও গিয়ে ছেড়ে দিয়ে আসুন, মারবেন না, তাহলে ঘোর অমঙ্গল ডেকে আনবে। কারণ হচ্ছে কি, সিদ্ধিদাতা গণেশজির বাহন ইঁদুর। এবার বলবো ছুঁচোর কথা। ছুঁচো বাড়িতে আসলে মা লক্ষ্মীর আগমনের সংকেত আপনি পাচ্ছেন, সেটা একটা বা দুটো ছুঁচো, কিন্তু যখনই অধিক সংখ্যায় হয়ে যাবে সেটা কিন্তু মোটেই শুভ নয়। তাহলে এই ছুঁচোকেও আপনারা সরিয়ে দিন, তফাতে মারবেন না। এবার বলবো মাকড়সার জাল। মাকড়সার জাল কিন্তু একেবারেই শুভ নয়। মাকড়সার জাল দেখলেই ভেঙে ফেলবেন, তবে বৃহস্পতিবার দিন ভাঙবেন না। এবার আসছি খরগোশের কথায়। খরগোশ বাড়ির পরিবেশকে শান্ত রাখে। যে বাড়িতে প্রচণ্ড অশান্তি গোলযোগ দেখা দেয়, স্বামী স্ত্রীর মধ্যে একদমই মিল নেই, সেই বাড়িতে বলবো খরগোশ পোষার জন্য। খরগোশ বাড়িতে থাকলে পজিটিভ এনার্জি দেয়, মানে শান্তির পজিটিভ এনার্জি দেয়। আপনার বাড়িতে আবার শান্তি ফিরে আসবে এবং মিলমিশ হবে।
তবে খরগোশ কিন্তু আপনারা কখনোই একটা পুষবেন না, দুটো পুষবেন, তার বেশি হলে অসুবিধে নেই, কিন্তু একটা পুষবেন না।
এবার বলবো রঙিন মাছ। রঙিন মাছ পুষলে সেই বাড়িতে যত ঝড় ঝঞ্ঝা আসুক না কেন, সেই ঝঞ্ঝাগুলি বা বিপদগুলি ওই মাছের ওপর দিয়ে যাবে, মাছ আগে মারা যাবে। এবং বাড়িতে যদি আপনারা সোনালি রঙের মাছ পোষেন তাহলে অত্যন্ত শুভ, যেগুলি আপনাকে অর্থ এনে দিতে সাহায্য করে। এটি আমার একটি ভিডিওতে বলা আছে, আপনারা দেখবেন। এবার বলবো কচ্ছপের কথা। কচ্ছপ যে বাড়িতে থাকে সেই বাড়িতে অর্থের অভাব হয় না, এবং কচ্ছপ হচ্ছে বিষ্ণু, বিষ্ণু বলা হয়। তো কচ্ছপকে খুব যত্ন করতে হয়। কচ্ছপ বাড়িতে থাকলে আর্থিক সচ্ছলতা আসে। কুকুরের কথা বলবো। কুকুর পোষা অত্যন্ত শুভ।
অ্যাস্ট্রোলজি বলে
কালো কুকুরকে যদি আপনি শনিবার খাওয়াতে পারেন তাহলে আপনাদের শনির দশা, রাহুর দশা, কেতুর দশা সব চলে যাবে। তো কালো কুকুর বাড়িতে পোষা অত্যন্ত শুভ। অন্যান্য কুকুর পোষাও ভালো, কিন্তু কালো কুকুর যেহেতু বলছে জ্যোতিষ মতে বলছে যে কালো কুকুরকে খাওয়ানো ভালো।
এবার আসছি শামুকের কথায়। শামুক সুখ শান্তির সংকেত দেয়। এবার বলবো চড়ুই পাখির কথা। যে বাড়িতে চড়ুই পাখি থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর আবির্ভাব হয়। চড়ুই পাখি বাসা বাঁধলে অত্যন্ত শুভ। চড়ুই পাখির ডাক, কিচিরমিচির ডাক, এইটিও কিন্তু শোনা অত্যন্ত শুভ। মন উদাস হয়ে যায় আর খুব পজিটিভ লাগে নিজেকে। শাস্ত্রমতে বলে চিল কিন্তু শুভ। চিল যদি আপনার বাড়িতে আসে কিছু খেতে দিন, বাড়ির ভেতরে চিল আসবেও না। আর যদি ছাতে আসে তাহলে তাকে কিছু খেতে দিন, সে কিছু খেয়ে চলে যাক, ঘরের ভেতর যেন না ঢোকে। এবার বলবো গরুর কথা। গরু যাদের বাড়িতে আছে, গরু থাকলে নবগ্রহের শান্তি হয়, সব দিক থেকে পজিটিভ হয়। গরুর সব কিছু পজিটিভ। গরুর গোবর থেকে আরম্ভ করে গোমূত্র থেকে আরম্ভ করে সব কিছু পজিটিভ। যে বাড়িতে গরু থাকে তাদের অভাব অনটন সেরকম থাকে না। আর সবচেয়ে বড় কথা, যে বাড়িতে গরু থাকে সেই বাড়িতে রোগ শোক খুব কম হয়, রোগ ঢুকতেই পারে না সহজে। কারণ গরু যেখানে বাস করে সেখানে পুরো পজিটিভ রেতে ভর্তি থাকে।
এছাড়া আমরা কিন্তু জানি শাস্ত্রমতে বলে একটি গরুর গায়ে সমস্ত দেব দেবীর বাসস্থান থাকে, সেজন্য গরু অত্যন্ত শুভ।
বন্ধুরা, আজকে আমি আপনাদের এই বিষয়গুলি জানালাম যেগুলো আমি জানতে পেরেছি। আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে আরও কিছু জানান। আর পশু পাখি হচ্ছে সমস্ত দেব দেবীর সঙ্গেই যুক্ত, নেচারের সঙ্গে যুক্ত। তবে আপনাদের আর একটা কথা বলবো, কোনো পশু পাখি কেউ খারাপ না, কেন তারা জীব, তারা পৃথিবীতে এসেছে, ঈশ্বর তাদের এনেছে। তারা জানে না তাদের জন্য মানুষের কোনো শুভ হচ্ছে কি অশুভ হচ্ছে। এইগুলি দীর্ঘদিন পর্যবেক্ষণের ফলে শাস্ত্রমতে যা বলা হয়েছে এবং লোকমুখে যা শোনা যাচ্ছে, অ্যাস্ট্রোলজাররা যা বলছেন, সেইগুলি আমি আপনাদের কাছে তুলে ধরলাম মাত্র।
বন্ধুরা, আপনারা যারা reiki বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে, আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি মুখে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।